নমস্কার, আমি আনন্দ শাস্ত্রী এবং আপনারা দেখছেন Astrottips. অবশ্যই খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আমরা অনুষ্ঠান করব এই দুর্গাপুজোকে নিয়ে, অর্থাৎ দুর্গাপুজো থেকে কালী পুজো অবধি আমরা যেন বাঁধন ছাড়া আনন্দে মেতে উঠি। অর্থাৎ আমাদের মতো যে সমস্ত ছেলেমেয়েরা আছে, বিশেষ করে আমাদের থেকে কম বয়সী যে সমস্ত ছেলেমেয়েরা আছে, বিশেষ করে দেখা যায় মোটামুটি পনেরো পনেরো বছর বয়স থেকে আর আঠাশ তিরিশ বছর বয়স অবধি এই ধরনের ছেলেরা কিন্তু ছেলে মেয়েরা পুজোতে প্রচুর আনন্দ করার জন্য নানান পদক্ষেপ নিয়ে থাকে। কেউ পুজোতে নিজের প্রেমিকার সঙ্গে ঘুরতে বেরোয়, কেউ পুজোতে বেশ কিছুটা মানে বেশ কিছুটা আনন্দ করার জন্য লং ড্রাইভে চলে যায়। এই পুজোর সময় অনেক মানুষ আছে যারা বিশেষ করে এই পুজোটাতে আনন্দ করার জন্য বেশ উল্টোপাল্টা মানে বেশ উল্টোপাল্টা কিছু খাওয়া দাওয়া করে, এবং অবশ্যই কেন করবে না, পুজো তো একবারই বছরে আসে এবং প্রত্যেকটি মানুষ চায় যে নিজের মতো করে আনন্দ করতে। তাই অবশ্যই আপনি আনন্দ করুন, কিন্তু আনন্দ করার আগে একবার দেখে নিন এই অনুষ্ঠানটিকে, কারণ আজকের অনুষ্ঠানটি আমি করব আপনার জন্য। আমি আজকের অনুষ্ঠানে বলবো এই দুর্গাপুজোটি কোন কোন রাশির মানুষদের ক্ষেত্রে খুব বিপজ্জনক হতে চলেছে এবং কোন কোন রাশির মানুষদের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা উচিত, নইলে বিপদ কিন্তু আপনার পেছন পেছন ঘুরছে। কিন্তু কোন কোন রাশি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাবে। সমস্যা বিভিন্ন দিক থেকে হতে পারে। আমি যা দেখেছি সেগুলো তো অনেক, যদি আমি বলি একটা একটা করে তাহলে কি বলবো। ধরুন দুর্গাপুজোর মধ্যে কেউ ঘুরতে গেল এবং কত বছরের ছেলে, ধরুন আঠেরো বছরের ছেলে, আঠেরো সতেরো আঠেরো বছরের ছেলে, এবং বাইক অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনাক্রমে সেই ছেলেটি মারা গেল। একটা কথার কথা, মানে করতে গেল আনন্দ কিন্তু হয়ে গেল একটা দুর্ঘটনা। এরকম দুর্গাপুজোর সময় অনেক ভালোবাসা বা প্রেমের মধ্যে হঠাৎ একটা ঝামেলায় দুর্গাপুজোর মধ্যেই হয়ে যায়। অনেক দুর্গাপুজোর মধ্যে বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা। আমরা জানি যে দুর্গাপুজো, কালী পুজো, এরকম পুজোর অকেশন আসলে পারে বিবাহিত জীবনের সমস্যাগুলো সব চেপে রেখে স্বামী স্ত্রী আনন্দে ঘুরতে বেরোয়, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু সমস্যা হয়ে যায়। আবার দুর্গাপুজোর সময় বা বেশ কিছু মানে এই অকেশনেতে, এই পুজোর সময় দেখা যায় যে কারোর হঠাৎ চোট আঘাত লেগে গেল। তাই আপনার অবশ্যই এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখা উচিত, কারণ আমি এখানে বলবো কোন কোন রাশির মানুষরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। তাই আপনার যদি সেই রাশিগুলোর মধ্যে আপনার নাম থাকে, মানে আপনার রাশি থাকে, তাহলে অবশ্যই আপনি কিন্তু সাবধান হয়ে যান, কারণ হচ্ছে বিপদ কিন্তু আপনার পেছনে পেছনেই ঘুরছে। তাই অবশ্যই অবশ্যই আমি লাস্টে বলবো যে কোথায় কোথায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, নইলে কিন্তু সমস্যা ক্রিয়েট করবে।
প্রথম নম্বর কথা হচ্ছে যে বিশেষ করে বৃষ রাশির মানুষরা, বৃষ রাশির মানুষ যারা হচ্ছে, বৃষ রাশির মানুষরা কিন্তু একটু বেশি আনন্দ করতে চায়। বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটু বেশি এনজয় করার মনোভাব রয়েছে। বৃষ রাশির মানুষরা কিন্তু একটু বেশি সাহসী, কিন্তু আলটিমেটলি বৃষ রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়ে এবং আনন্দ উপভোগ, আনন্দ টানন্দ করে এনজয় করে কোথাও একটা বৃষ রাশির মানুষরা কিন্তু খুব শান্তি পায়। কিন্তু এবার দুর্গাপুজোয় এবার দুর্গাপুজোয় বৃষরাশির মানুষদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। তাহলে কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করা উচিত? প্রথম নম্বর কথা, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কোনো, আপনারা যদি বৃষ রাশির ছেলে হন আর মেয়েও হন, তাহলে বাইকে করে বেশি ঘুরবেন না। কমসে কম এইটুখানি মাথায় রাখবেন, ড্রিঙ্ক করে কখনো বাইক চালাবেন না কিন্তু এই পুজোতে, নইলে কিন্তু আপনাদের হঠাৎ কোনো রকম দুর্ঘটনা হতে পারে বা হঠাৎ আপনি কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। সমস্যা শুধু দুর্ঘটনাই নয়, সমস্যা অনেক রকমভাবে হতে পারে, তাহলে সেখানে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, বৃষরাশির মানুষদের ক্ষেত্রে আরো একটি কথা বলবো, হঠাৎ এদের প্রেম নিয়ে, প্রেমজ বিষয়গুলোকে নিয়ে, ওই প্রেমের মধ্যে যে প্রেমিক প্রেমিকা প্রেম করছে এদের মধ্যে কিন্তু বন্ডিং প্রবলেম চলে আসতে পারে। তাই আপনি যদি বৃষরাশির মানুষ হন, দুর্গাপুজোর মধ্যে আপনি কিন্তু অবশ্যই আনন্দ করুন, কিন্তু বেশি কথা বলবেন না। বেশি কথা বললে পারে কিন্তু বাদ বিতর্কে চলে যাবে, অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর পয়েন্টে আমি বলবো যে মিথুন রাশির মানুষরা, মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচন্ড এনজয় করতে ভালোবাসে। মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচুর বন্ধু বান্ধব প্রিয় এবং মিথুন রাশির মানুষরা কিন্তু একটুখানি সাহসী। কিন্তু এই দুর্গাপুজোর মধ্যে মিথুন রাশির মানুষদেরকেও কিন্তু সচেতন থাকতে হবে, কারণ এই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আকাশের গ্রহ নক্ষত্র বলছে খুব একটা ভালো স্থিতি নেই। তাই এই মিথুন রাশির মানুষরা কিন্তু পারিবারিক কিছু সমস্যার মধ্যে পড়তে পারে, নিজের বাবা মায়ের সঙ্গে কিছু বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে এই দুর্গাপুজোয়, এবং মিথুন রাশির মানুষরা কিন্তু বন্ধু বান্ধবের দ্বারা প্রতারিত হতে পারে এই দুর্গাপুজোর মধ্যে। এবং মিথুন রাশির মানুষদের কিন্তু একটা মানে একটা একটা খেয়াল রাখবেন, যদি আপনি মিথুন রাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই খেয়াল রাখবেন এমন কোনো সিচুয়েশন ঘটে যেতে পারে আপনার সাথে যেটা হচ্ছে আপনার অপমানজনক ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তাই এই জায়গাটায় আপনি সাবধান থাকবেন এবং দুর্গাপুজোর মধ্যে আপনি কিন্তু চেষ্টা করবেন যতটা পারবেন যে কম কথা বলার এবং হাসি মুখে কথা বলার লোকের সাথে, এবং ড্রিঙ্ক করে লোকালয়ের মধ্যে থাকবেন না। যদি আপনি ড্রিঙ্ক করেন তো, যদিও বা ড্রিঙ্ক করাটা উচিত নয়, খারাপ, তবুও যদি করেন আপনি, কেন করে অনেক দুর্গাপুজোর সময়, আমি দেখুন আমি পরিষ্কার কথা বলি, দুর্গাপুজোর সময় বহু ছেলে মেয়েদেরকে দেখি আমি, এখন তো মেয়েদেরকেও দেখি যে ড্রিঙ্ক করে নিয়েছে, ঠিক আছে অবশ্যই করতে পারে, নিজের লাইফ নিজে এনজয় করতে পারে, কিন্তু এই দুর্গাপুজোর সময় মিথুন রাশির মানুষদেরকে কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে, নইলে এইখান থেকে প্রবলেম চলে আসবে। সর্বদাই প্রবলেম মানে কোথাও গাড়ি ধাক্কা করলো, আমার হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, এটা প্রবলেম নয়, প্রবলেম অনেক রকম হতে পারে। এই জায়গাগুলো সাবধান থাকতে হবে মিথুন রাশির মানুষদেরকে।
তৃতীয় নম্বর কথা যেটা বলবো, তৃতীয় নম্বর বিষয় হচ্ছে বৃশ্চিক রাশির মানুষদেরকে বৃশ্চিক রাশির মানুষদেরকেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির মানুষরা আমি জানি যে একটু বেশি সাহসী, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু আমি জানি যে সবসময় রিস্ক নিয়ে চলতে পারে। বৃশ্চিক রাশির মানুষরা আমি জানি যে বৃশ্চিক রাশির মানুষরা মনে করে যে আমি ঠিক কিছু হলে সমস্যাকে ঠিক কাটিয়ে বেরিয়ে আসতে পারবো, কিন্তু এইবার দুর্গাপূজার মধ্যে এমন গ্রহ স্থিতি তৈরি হয়েছে যেটা কিন্তু আপনাদেরকে সমস্যা করতে পারে। তবে বৃশ্চিক রাশির কিন্তু খুব একটা দু চাকার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তবে বৃশ্চিক রাশির কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে বৃশ্চিক রাশি কিন্তু এমন কারোর সঙ্গে কোনো কথা বলে দিল, সেই কথাটা কিন্তু গন্ডগোলে চলে গেল, এরকম প্রবলেম আসতে পারে। বা আপনি কিছু বলেছেন সেখান থেকে কোনো কথা বাদ বিতর্কতার মধ্যে চলে গেছে, এরকম সমস্যা আসতে পারে। আলটিমেটলি আপনাকে দুঃখ দিয়ে দিল কোনো কারণে। তাই এই দুর্গাপূজার মধ্যে অবশ্যই আপনি আনন্দ করুন, অবশ্যই আপনার অতিরিক্ত সাহস বা ভালো সাহস রয়েছে, অবশ্যই আপনি সাহসী মানুষ, কিন্তু একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে। তাই অবশ্যই কিন্তু মাথায় রাখবেন দুর্গাপূজার মধ্যে আপনি আনন্দ তো অবশ্যই করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু সুব্যবহার, যদিও বা বৃশ্চিক রাশির মানুষরা খুব ভালো ব্যবহার করে, লোকের সঙ্গে ভালো করে কথা বলে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে হঠাৎ কোনো ঝামেলা বা ঝগড়ার মধ্যে আপনি কিন্তু প্রবেশ করে যেতে পারেন। চতুর্থ নম্বরে যে কথাটা বলবো এটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির মানুষরাও কিন্তু প্রচন্ড এনজয় করতে ভালোবাসে। মকর রাশির মানুষরাও কিন্তু খুব খোলামেলা মানুষ হয়। মকর রাশির মানুষরাও কিন্তু অবশ্যই দুর্গাপুজোর মতো একটা জায়গায় মকর রাশির মানুষরাও কিন্তু অবশ্যই সাহসী এবং স্ট্রাগল করে তো মকর রাশি চলে। এবং তার সঙ্গে সঙ্গে মকর রাশির মধ্যে কিন্তু যদি আমি দুর্গাপুজোর কথা বলি তাহলে মকর রাশির মধ্যে কিন্তু একটা সীমা ছাপানো আনন্দ করার মেন্টালিটিও থাকে। বিশেষ করে এটা কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে বেশি দেখতে পাওয়া যাবে। মকর রাশির বেশি বয়সের ছেলে মেয়েরা কিন্তু একটু অন্য ধরনের হয়ে যায়, বেশি একটু মানে মোটামুটি ধরুন বত্রিশ তেত্রিশ বছর পার হয়ে গেছে এরকম মকর রাশির মানুষরা কিন্তু একটুখানি গুরুগম্ভীর টাইপের হয়ে যায়। তবে মকর রাশির যারা কম বয়সী ছেলে মেয়ে তারা কিন্তু একটু এনজয় করতে ভালোবাসে, একটু বেশি সাহসী। তো এই মকর রাশির ক্ষেত্রেও কিন্তু প্রবলেম আসার একটি যোগ ক্রিয়েট হয়েছে এবং মকর রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এদের বিবাহিত জীবন নিয়ে বা এদের হাজব্যান্ড ওয়াইফ বা এদের প্রেমিক প্রেমিকাকে নিয়ে কোনো বাদ বিতর্কতা ক্রিয়েট হতে পারে। তাই আপনারা কিন্তু অবশ্যই নিজের মাথাকে ঠান্ডা রেখে অবশ্যই দুর্গাপূজার মধ্যে করুন। মকর রাশির মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি মাথা গরম করে ফেলে এবং মকর রাশির মধ্যে কিন্তু একটা ব্যাপার রয়েছে যে একবার যেখান থেকে মুখ ঘুরিয়ে নেয় সেখানে কিন্তু আর তাকায় না। অবশ্যই খুব ভালো গুণ এটা, কিন্তু মাথায় রাখবেন যে এই মকর রাশির মানুষরা কিন্তু এই দু হাজার চব্বিশের দুর্গাপুজোর মধ্যে কোনো পারিবারিক মানে কোনো স্বামী স্ত্রীর বন্ডিং প্রবলেম বা কোনো প্রেমিক প্রেমিকার বন্ডিং প্রবলেমের মধ্যে পড়তে চলেছে। তাই আপনি অবশ্যই এই জায়গাটা সচেতন থাকবেন। তাই সব থেকে বড় প্রতিকার হচ্ছে যে কম কথা বলা।
সর্বদা যেই সমস্ত রাশিগুলোর প্রবলেম আছে সেই সমস্ত রাশিগুলোকে একটি কথাই বলবো, কম কথা বলুন। এছাড়া অন্যান্য রাশিগুলো কিন্তু অবশ্যই সেই রকম বড় প্রবলেম নেই, প্রবলেম আসলেও এরা কিন্তু কাটিয়ে ফেলতে পারবে। তবে এই রাশিগুলো কিন্তু প্রবলেমের মধ্যে জড়িয়ে যেতে পারে। তাই আপনি, আমি বলছি না যে প্রবলেমই হবে আপনার, আমি বলছি যে প্রবলেম আসতে পারে, কিন্তু অবশ্যই আপনি সচেতন থাকবেন, সাবধান থাকার চেষ্টা করবেন, কম কথা বলবেন। তাহলে বিশেষ করে বৃষ রাশি, বিশেষ করে মিথুন রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশির মানুষরা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই দুর্গাপুজো দু হাজার চব্বিশের দুর্গাপুজো আপনাকে কিন্তু অবশ্যই কিছু সমস্যার মধ্যে ফেলতে পারে। অবশ্যই দুর্গাপূজার মধ্যে আনন্দ করুন, দুর্গাপুজোটি যেন এই দু হাজার চব্বিশের দুর্গাপুজোটি যেন আপনার অনেক আনন্দে কাটে। তবে আনন্দে কাটাবার আগে একবার অন্তত আমার অনুষ্ঠানটি দেখে নেবেন। অবশ্যই সচেতন সচেতন থাকবেন, সাবধান থাকবেন, তাহলে অবশ্যই দুর্গাপূজাটার মধ্যে খুব ভালো এনজয় করতে পারবেন আপনি। নমস্কার, এখানেই শেষ করলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।